হ্যালো বন্ধুরা, আজকে নিয়ে এসেছি সুন্দর একটা রেসিপি। দেখুন আমি করছি। এখানে আছে বেগুন, এভাবে কেটে নিয়েছি। এখানে আছে বিস্কুটের গুঁড়ো, রসুন বাটা, আদা বাটা, লঙ্কার গুঁড়ো, লবণ, হলুদ, এখানে আছে বেসন, এখানে আছে সাদা তেল। আসুন তাহলে আমি আঁচটা ধরিয়ে দিই। কড়াইটা গরম হতে লাগুক, আমি মেখে নিই। প্রথমে দিয়ে দেবো বেসন, দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, এখানে আছে রসুন বাটা দিয়ে দেবো, এখানে আছে হলুদ দিয়ে দেবো, এখানে আছে আদা বাটা দিয়ে দেবো, এখানে আছে জল। আমি হালকা করে মেখে নেব, সুন্দর করে বেটারটা তৈরি করে নেব। সুন্দর করে এরকম করে মেখে নিলাম। তাহলে বন্ধুরা আমি এবার তেলটা দিয়ে দেবো। কড়াইটা গরম হয়ে গেছে। তেলটা গরম হতে হতে আমি এগুলো বেশ তৈরি করে নেব। তাহলে আমি সুন্দর করে বিস্কুটের গুঁড়োগুলো এভাবে মাখিয়ে মাখিয়ে রেখে দেবো। তেলটা গরম হতে লাগুক, সুন্দর করে মাখিয়ে এই তো হয়ে গেছে প্রায়। তাহলে আমার তেলটা গরম হয়ে গেছে, এক এক করে সুন্দর করে ভেজে নেব। তুলে নিলাম, এক এক করে দিয়ে দেবো। এক এক করে দিয়ে সব ভেজে নেব, নেড়ে চেড়ে সুন্দর করে নেব। উল্টিয়ে দিলাম, এবার নামিয়ে নেব।
আবার দিয়ে দেবো। আমি এটা হয়ে গেছে আমার, এবার নামিয়ে নেব। আরেকটা দিয়ে দিচ্ছি। সুন্দর করে এবার নামিয়ে নেব। এই দেখুন প্রায় সে আমার হয়ে এসেছে। এবার নামিয়ে নেব। দেখুন এখানে নামিয়ে দিই, রেডি হয়ে গেছে আমার।